অবিশ্বাস্য নুরুল হাসান সোহান। আজকের দিনের ম্যাচটি হয়তো চিরজীবন মনে রাখতে চাইবেন নুরুল হাসান সোহান। ফরচুন বরিশালের বিপক্ষে প্রায় নিশ্চিত হারা ম্যাচকে শেষ ওভারে তাণ্ডবে জিতিয়ে দিলেন নুরুল হাসান সোহান। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল ছাব্বিশ রান, সে জায়গায় তারা সংগ্রহ করেছে তিরিশ রান, যার পুরো কৃতিত্বই যায় নুরুল হাসান সোহানের দিকে। ঠিক শেষ মুহূর্তে ব্যাটিং করতে নেমে নুরুল হাসান সোহান সাত বলে করেন বত্রিশ রান, তিনটি ছক্কা এবং তিনটি চার হাঁকান তিনি। নুরুল হাসান সোহানের এই অতিমানবীয় পারফরমেন্সের কারণে এবারের বিপিএল আসরের ফরচুন বরিশালের বিপক্ষে দুই ম্যাচের দুইটিতেই জয় তুলে নিল রংপুর রাইডার্স। অন্যদিকে ম্যাচ হেরে মেজাজ হারালেন তামিম ইকবাল। প্রায় জিতা ম্যাচ হেরে বসল তামিমের দল ফরচুন বরিশাল। ম্যাচ হারার পরপরই তামিমকে দেখা যায় রাগান্বিত হয়ে যেতে, এমনকি কোনো একজনের সাথে তামিম ইকবালের হাতাহাতির পর্যায়েও চলে যায়। সেই মুহূর্তে তামিম ইকবালকে ফিরিয়ে দিয়ে দূরে সরিয়ে দেন অন্য একজন। মাথা ঠান্ডা করে তামিম ইকবাল ম্যাচ শেষে ইন্টারভিউতে গিয়ে এই ম্যাচের পুরো কৃতিত্ব দেন নুরুল হাসান সোহানকে। নুরুল হাসান সোহানের অতিমানবীয় ব্যাটিংয়ের দুর্দান্ত প্রশংসাও করেছেন তিনি। অন্যদিকে কমেন্ট্রি বক্স থেকে শোনা যাচ্ছিল জাতীয় দলের চার ক্যাপ্টেনকে একাই হারিয়ে দিল নুরুল হাসান সোহান। বরিশালে বাংলাদেশ জাতীয় দলের সাবেক এবং বর্তমান চারজন ক্যাপ্টেন এই মুহূর্তে খেলছে: তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রাহিম এবং নাজমুল হোসেন শান্ত। এদের বিপক্ষে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। আর সেই নুরুল হাসান সোহানের কাছেই হারতে হয়েছে বাংলাদেশের সেই চার ক্যাপ্টেনকে। নুরুল হাসান তার এই অতিমানবীয় পারফরমেন্সের মাধ্যমে ইতিহাসের দ্বিতীয় খেলোয়াড় হিসেবে শেষ ওভারে তিরিশ বা তার অধিক রান তুলে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়লেন। এই তালিকার প্রথমজন হলো রিঙ্কু সিং। রিঙ্কু সিং এই কৃতিত্ব গড়েছিল আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে। ভাইয়েরা, রংপুর রাইডার্সের হারা ম্যাচ জিতে যাওয়া, নুরুল হাসান সোহানের দুর্দান্ত পারফরমেন্স করা এবং শেষমেশ তামিম ইকবালের মেজাজ হারিয়ে হাতাহাতির পর্যায়ে চলে যাওয়া, সবকিছু মিলিয়ে রংপুর এবং বরিশালের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচটি আপনারা কেমন উপভোগ করলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।